বেদানার উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। এই বেদানা ফলটি বিভিন্ন নামে পরিচিত, যেমন ডালিম, আনার, বেদানা, হাজার বীজের আপেল ইত্যাদি। বন্ধুরা, এই ফলটি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এছাড়া এতে আছে মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস ও অন্যান্য আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। যদি আমরা প্রত্যেক দিন একটি করে বেদানা খেতে পারি, মাঝারি আকারের, সম্ভব না হলে অন্ততপক্ষে সপ্তাহে তিনটি বেদানা খেতে পারি, তাহলে কিন্তু খুব উপকৃত হব। বেদানা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি মানসিক চাপ কমায়। যাদের অত্যাধিক পরিমাণে মানসিক চাপ আছে তারা বেদানা প্রত্যেক দিন অবশ্যই খাবার চেষ্টা করবেন। বন্ধুরা, যাদের ঘুম আসে না তারা বেদানা নিয়মিত যদি খান তাহলে কিন্তু এই অনিদ্রার সমস্যা দূর হবে এবং সুনিদ্রা আসবে। এছাড়া এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে। বেদানা মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, আমাদের শরীরে রক্ত বৃদ্ধি করতে সক্ষম বেদানা। এছাড়া রক্তকে বিশুদ্ধ কিন্তু করে থাকে এই ফলটি। এছাড়া ফ্রি র্যাডিক্যালসকে কম করে থাকে এবং আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি নিয়মিত খেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতার কবলে আমরা কখনোই পড়ব না। আমাদের হাড় মজবুত করে থাকে বেদানা। যাদের হাড়ের সমস্যা আছে তারা বেদানা নিয়মিত খাবেন। যাদের গেটে বাতের সমস্যা আছে তারা নিয়মিত বেদানা খেলে পরে এই গেটে বাতের থেকেও রক্ষা পাবেন। সর্বোপরি বলা যেতে পারে বেদানা একটি সুপারফুড। নিয়মিত বেদানা আপনারা অবশ্যই খাবেন। এটি আপনারা আস্তও খেতে পারেন, দানা চিবিয়ে, অথবা এর জুস করেও খেতে পারেন। বন্ধুরা, বেদানার জুস বানিয়ে আপনারা প্রত্যেক দিন হাফ কাপ করে খেতে পারেন, তবে তার সঙ্গে কোনো প্রকার চিনি বা মিষ্টি জাতীয় কিছু মেশাবেন না, তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। বেদানা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যাদের সর্দি, কাশি, জ্বর হবার একটি প্রবণতা আছে তারা বেদানা খেলে প্রভূত উপকৃত হবেন। এছাড়া এটি কিন্তু ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে পারে, তবে ডায়াবেটিস পেশেন্টরা বেদানা খাবেন অতি স্বল্প পরিমাণে।
এছাড়া ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে পারেন। বন্ধুরা, বেদানা আপনারা অবশ্যই খাবেন, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি খাবার ক্ষেত্রে নিষেধ আছে। যেমন যাদের শরীরে বেদানার অ্যালার্জি আছে, বেদানা খেলে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়, তারা বেদানা খাবেন না। যারা ব্লাড থিনার ইউজ করছেন তারাও বেদানা খাবেন না। এছাড়া রাতের বেলা বন্ধুরা বেদানা কখনোই খাবেন না। এটি চেষ্টা করবেন দিনের বেলা খেতে, সকালবেলা খাবার খাওয়ার পরে অথবা দুপুরে খাবার খাওয়ার পরে এই ফলটি খাওয়া সব থেকে ভালো। এছাড়া বন্ধুরা, যাদের অস্ত্রোপচার হয়েছে বা অস্ত্রোপচার হবে খুব শীঘ্রই, তারা অস্ত্রোপচারের এক মাস আগে এবং অস্ত্রোপচারের পরে এক মাস এই বেদানা খাবেন না, তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তাহলে আশা করি বেদানা সম্পর্কে আপনারা কিছুটা হলেও জেনেছেন এবং উপকৃত অবশ্যই হবেন যদি আমার ভিডিওটি দেখে এই রুলসগুলো মেনে চলেন। বন্ধুরা, এছাড়া বেদানা কিন্তু আমাদের ওজনকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম, যেহেতু এটি ফাইবার সমৃদ্ধ। তাই বেদানা আপনারা যদি বেদানার দানাগুলো চিবিয়ে খান তাহলে এর ফাইবার আপনাদের শরীরে ইনটেক হবে এবং ওজনকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। সর্বোপরি বলা যেতে পারে বেদানা খাওয়া খুবই উপকারী। তবে যাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলো আছে, যেমন যারা ব্লাড থিনার ইউজ করছেন, আমি বলেছি কিছুক্ষণ আগেই আমি এই ভিডিওতে বললাম বন্ধুরা, যাদের সমস্যাগুলো আছে তারা বেদানা থেকে দূরেই থাকবেন। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।